বন্ধুরা, আজকে চার বারো চার জানুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাতটা কুড়ি মিনিটের ইন্ডিয়ার সোনার দাম। আজকে এইখানে আমি ক্যারেটগুলো লিখবো আর এইখানটায় দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ ছত্রিশ হাজার একশো সত্তর টাকা। এবার দেখো বন্ধুরা, আজকে বাইশ ক্যারেট সোনার দাম। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চব্বিশ হাজার আটশো তেইশ টাকা। আজকে কুড়ি ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ তেরো হাজার চারশো পঁচাত্তর টাকা। আজকে আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ দু হাজার একশো আঠাশ টাকা। এই দামটা ইন্ডিয়ার সোনার দাম, এটা ইন্ডিয়া বুলিয়ন রেট হিসেবে এখানে দিচ্ছি আমি। এই দামের সঙ্গে জিএসটি যোগ হবে। বন্ধুরা, তাহলে এই দামটা আরেকবার বলছি। এখন সাতটা কুড়ি মিনিট ইন্ডিয়াতে সোনার দাম চলছে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ ছত্রিশ হাজার একশো সত্তর টাকা, বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ চব্বিশ হাজার আটশো তেইশ টাকা, কুড়ি ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ তেরো হাজার চারশো পঁচাত্তর টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম এক লক্ষ দু হাজার একশো আঠাশ টাকা। এর সঙ্গে জিএসটি যোগ করে তবেই খুচরো সোনার দাম ঠিক করা হয়। বন্ধুরা, এবার দেখো আজকের রূপোর দাম কত।
আজকে ইন্ডিয়াতে রূপোর দাম কত এখন যাচ্ছে সেটা দেখো। আজকে ইন্ডিয়াতে নশো নিরানব্বই ফাইন সিলভার যেটা, তার দশ গ্রামের দাম পড়ছে দু হাজার তিনশো আটষট্টি টাকা। আজকে এই নশো নিরানব্বই ফাইন সিলভার একশো গ্রামের দাম পড়ছে তেইশ হাজার ছশো আশি টাকা। তা বন্ধুরা, এই হলো আজকে ইন্ডিয়ার রূপোর দাম। এটাও সন্ধে সাতটা কুড়ির সময়কার দাম। এই দামটা টাইম কেন লিখে দিই আমি, কারণ প্রত্যেকটা টাইমেই সোনার দাম রূপোর দাম চেঞ্জ হচ্ছে। সেই এখন সাতটা কুড়িতে এই দামটা চলছে। তা সাতটা কুড়িতে আজকে ইন্ডিয়াতে রূপোর দাম যাচ্ছে নশো নিরানব্বই ফাইন সিলভার দশ গ্রাম দু দশ গ্রামের দাম দু হাজার তিনশো আটষট্টি টাকা, একশো গ্রামের দাম তেইশ হাজার ছশো আশি টাকা। এবার দেখো বন্ধুরা, ঠিক এক বছর আগে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম কত ছিল।
এক বছর আগে এই চার এক দু হাজার পঁচিশ সনে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল সাতাত্তর হাজার পাঁচশো সত্তর টাকা। আজকে সোনার চব্বিশ ক্যারেট দাম এক লক্ষ ছত্রিশ হাজার একশো সত্তর টাকা। তাহলে কত দাম বেড়েছে বন্ধুরা লক্ষ্য করো। এক বছর আগে মাত্র দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল সাতাত্তর হাজার পাঁচশো সত্তর টাকা, সেখানে আজকে সেই দামটা গিয়ে দাঁড়িয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার একশো সত্তর টাকা। দাম বেড়েছে seventy five point fifty four percent. ব্যাংকও এত টাকা সুদ দেয় না, ব্যাংকে ফিক্সড করলে বড় জোর ছ টাকা সাড়ে ছ টাকার সুদ দিচ্ছে। তা বন্ধুরা, এই হলো আমার আজকের লাইভ সোনা দামের ভিডিও। আশা করি তোমরা পছন্দ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে ধন্যবাদ।